তুফান, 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 মানে বক্স অফিস কাঁপাতে কিন্তু আসছে তুফান। সো হ্যালো গাইস, আমি দীপান, welcome back to my channel. So এখন এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানকে নিয়ে। তো সত্যি বলতে এই বছর শাকিব খানের যে কটা প্রজেক্ট মুক্তি পাচ্ছে এবং তার মধ্যে আমি রাজকুমার বলি, দরদ বলি, সো সব থেকে মেন এবং বিগেস্ট মুভি কিন্তু হচ্ছে তুফানের। এটাকে নিয়ে বস আর কোনো রকম সন্দেহ নেই। একসঙ্গে এতগুলো প্রোডাকশন হাউস, বাংলার SVF, Chorki, alpha I একসঙ্গে এই প্রজেক্টটাকে কিন্তু তৈরি করছে। সো আলটিমেটলি এটার শুটিং কিন্তু সম্ভবত স্টার্ট হবে মার্চ মাসের ফার্স্ট উইক থেকে। সো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো তুফানের শাকিব খানের নায়িকা কারা হতে চলেছে বা কে হতে পারে আমাদের এপার বাংলা থেকে। সো রায়হান রাফি কিন্তু প্রিভিয়াসলি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে এই প্রজেক্টে কিন্তু গল্পের ডিমান্ডে দুজন নায়িকা থাকবে এবং একটা থাকবে আমাদের এপার বাংলা থেকে এবং একটা থাকবে ওপার বাংলা থেকে, মানে বাংলাদেশের একজন হচ্ছে নায়িকা থাকবে এবং আমাদের এপার বাংলা থেকে একজন কিন্তু নায়িকা থাকবে। সো আমাদের এপার বাংলা থেকে কে থাকতে পারে এটাকে নিয়ে কিন্তু মোটামুটি জল্পনা কল্পনা চলছে এবং দুজনের নাম এখনও অবধি কিন্তু মোটামুটি ঘোরাফেরা করছে এবং একজন হচ্ছে অবশ্যই মিমি চক্রবর্তী এবং আরেকজন হচ্ছে মধুমিতা সরকার। সো এই দুজনের নাম কিন্তু এখনও অবধি গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড কিন্তু ঘোরাফেরা করছে। মোটামুটি আমরা এটা জানি যে যা রটে তার মধ্যে কিছু না কিছু একটু বস ঘটেই। তো যদি মিমি চক্রবর্তী অথবা মধুমিতা সরকার এদের মধ্যে কেউ একজন এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে কাজ করেন, তাহলে আমার মনে হয় প্রচণ্ড ভালো হবে এবং শাকিব খানের সঙ্গে অ্যাটলিস্ট ভালো মানাবে এবং ফিমেল প্রোটাগনিস্ট হিসেবে কিন্তু আমার যদি ব্যক্তিগত চয়েস বলতে হয় তাহলে আমি বলবো যে মিমি, মানে মিমি চক্রবর্তী। আমার মিমিকে দারুণ লাগে এবং তার মানে প্রত্যেকটা প্রজেক্ট আমার কিন্তু দেখা এবং তার পারফরমেন্স প্রচণ্ড কিন্তু প্রমিসিং। এবারে দেখা যাক অ্যাকচুয়ালি কে থাকে। এই দুজনের নাম কিন্তু এখনও অবধি সোশ্যাল মিডিয়াতে বলি বা মানে বিভিন্ন জায়গায় কিন্তু মোটামুটি ঘোরাফেরা করছে এবং দেখা যাক। আমার পার্সোনাল চয়েস কিন্তু মিমি চক্রবর্তী। তোমাদের পার্সোনাল চয়েস কি আমার অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। আমার যদি মনে হয় যে এপার বাংলা থেকে মানে মিমি চক্রবর্তী যদি থাকে, আমি প্রচণ্ড কিন্তু খুশি হব। তার কারণটা হচ্ছে শাকিব খানের সঙ্গে তাকে ভালো মানাবে। দেখা যাক অ্যাকচুয়ালি কে থাকে। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।